Hi everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি আর আশা করি তোমরাও খুব ভালো আছো। পিঙ্কি লাইফস্টাইলে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো তোমাদের সাথে নিয়ে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করি। এখন সকাল 7টা 7:30 মতো বাজে। সকাল সকাল ঘুম থেকে উঠে আগে ঘরের দরজা জানলাগুলো খুলে দিলাম, তারপরে সবাইকে চা দিয়ে নিজের জন্য এক কাপ চা নিয়ে বসে পড়লাম। সকাল সকাল না চা না খেলে ঘুমটা কিছুতেই ভাঙতে চায় না। আমি বিকেলের দিকে চা খুব একটা খাই না, কিন্তু সকালে চা খাওয়ার চেষ্টা করি এখন। আগে জানো তো আমি একদমই চা খেতাম না। আর বাইরের ওয়েদারটা দেখেছো কি রোদ উঠে গেছে। আর আমি চা খেতে খেতেই ভেবে নিয়েছিলাম আজকে কি রান্না করব আর কখন কোন কাজটা করব। তো প্রথমেই চা খেয়ে রান্নাঘরে চলে আসলাম। আগে ডাল সেদ্ধটা বসিয়ে দিলাম। মুসুরির ডাল দেখবে সেদ্ধ হতে অনেকটা টাইম লাগে, আর আমি যেহেতু প্রেশার কুকারে সেদ্ধ করি না, কড়াইতেই সেদ্ধ করি, এই জন্য টাইমটা একটু বেশিই লাগে। এদিকে ডালটা সেদ্ধ হতে থাক, সেই ফাঁকে আমি চলে এসেছিলাম ঘরে কম্পিউটার টেবিলটাকে ভালোভাবে গুছিয়ে নিতে। কী জানো তো, এই টেবিলটা যেহেতু ফাঁকা থাকে, এর ওপরেই না সবাই এসে সব কিছু রাখে। যেমন ইভান আগের দিন অনেকগুলো চায়ের প্যাকেট এনেছিল ট্রেন থেকে কিনে, তো সেগুলোকে এর ওপরেই রেখেছিল। তো সেই প্যাকেটগুলোকে জায়গা মতো গুছিয়ে রেখে আমি চলে এলাম কম্পিউটার টেবিলটাকে ভালোভাবে পরিষ্কার করে নিতে। আর এগুলো তো রোজ করতেই হয়, যেহেতু সবাই সব কিছু এর ওপরে রাখে, রোজ না করলে না প্রচণ্ড বাজে লাগে দেখতে। আর যেহেতু জানলাটা আমার সবসময় খোলাই থাকে, এই জন্য এই জায়গাটাও প্রচণ্ড নোংরা হয়ে যায়। এই জন্য একদিন পরপরই পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি, নাহলে না নিজেরই দেখতে খুব খারাপ লাগে। আজকে সকাল সকালই জানো তো ডাস্টিংয়ের কাজে লেগে পড়েছিলাম, কারণ আজকে টিফিন করার কোনো ব্যাপার নেই। দেখবি টিফিন করার একটা ঝামেলা থাকে, কিন্তু আজকে সেটা ছিল না। বাবা বাজার থেকে নিয়ে এসেছিলো কচুরি আর তরকারি। আমি বলেছিলাম পরোটা আনতে, আমার না পরোটাটা খেতে ভীষণ ভালো লাগে কচুরির থেকে, কিন্তু ইভান বললো পরোটার দোকানটা আজকে বন্ধ ছিল, এই জন্য কচুরিই নিয়ে এসেছিলো। এই জন্য আমার আজকে অনেক কাজ তাড়াতাড়িও হয়ে গেছে। এদিকে কম্পিউটার টেবিলটাও পরিষ্কার করা হয়ে গেছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এসে তারপরে আমি সবাইকে এখানে টিফিন দিয়ে দিলাম কচুরি আর তরকারি। তারপরে ব্রেকফাস্ট কমপ্লিট করে আমি চলে এসেছিলাম রান্নাঘরে। এসে দেখলাম বাবা বাজার থেকে নিয়ে এসেছে ধনেপাতা আর নিম পাতা, যেটা কিনা আমি একদমই খেতে ভালোবাসি না, আমার নিম পাতার খেতে একদম ভালো লাগে না। আর যেটা নিয়ে এসেছিলো গন্ধরাজ লেবু, এটা দেখে তো আমার মন ভীষণই খুশি হয়ে গেছিলো, কারণ আমি গন্ধরাজ লেবুটা খেতে ভীষণ ভালোবাসি, পাতিলেবু খেতে অতটা পছন্দ করি না। তারপরে বাবা দেখলাম নিয়ে এসেছে চিংড়ি মাছ, ট্যাংরা মাছ আর মাংস। তো মা যেহেতু চিকেন খায় না, তো মার জন্যই নিয়ে এসেছিলো ট্যাংরা মাছ, আর আমাদের সবার জন্য নিয়ে এসেছিলো চিকেন। তো এগুলো প্রথমে প্লাস্টিক থেকে ভালোভাবে বার করে নিলাম। আর এগুলো ধুতেও না অনেকটা টাইম লেগে গেছে। তার মধ্যে আমার ডাল সেদ্ধও হয়ে গেছিলো। আর আজকে বানিয়েছিলাম আম দিয়ে টক ডাল, তো এখানে ডালটাকে সম্বারও দিয়ে নিচ্ছি। দেখবে চিংড়ি মাছ বাছতে অনেকটা টাইম চলে যায়, শুধু চিংড়ি মাছই বা কেন, চিকেন বাছতেও কিন্তু অনেকটা টাইম চলে যায়, যেহেতু একটা একটা করে বাছতে হয়।
তারপরে এদিকে আমি ডালটাও সম্বাদ দিয়ে নিলাম। আর সেই ফাঁকে মা আমাকে কেটে দিয়েছিল শাক, তো তাই আমি নোটে শাকটাও বসিয়ে দিয়েছিলাম। মাকে বলেছিলাম তুমি একটু শাকটা কেটে দাও, দেখবে কেউ শাক কেটে দিলে না অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়, কারণ শাকটা কাটতে অনেকটা টাইম লেগে যায় যেহেতু বেছে কাটতে হয়। তো এখানে মা শাক কেটে দিয়েছিল, আমি শাকটা রান্না বসিয়ে টিফিনের যে বাসনগুলো ছিল সেগুলোকে মেজে ফেললাম। কী বলতো, কাকির জন্য রাখা যায়, কিন্তু এই ছোটো ছোটো বাসনগুলো রাখলে না অনেক বাসন হয়ে যায়, নিজেরও দেখতে বাজে লাগে। তাই আমি চেষ্টা করি টিফিনের বাসনগুলো ধুয়ে রাখার, এতে করে ওনারও সুবিধা হয় আর আমারও না একটু ভালো লাগে, নাহলে অনেক বাসন হয়ে যায় তো দেখতে একদমই ভালো লাগে না। তো তারপরে এই বাসনগুলোকে চটপট করে মেজে নিলাম। দেখবে রান্না করতে গেলে বা অনেক কাজ করতে গেলে একটা দুটো বাসন কিন্তু বেশি হয়েই যায়। এবার সব বাসন যদি ওনার ভরসায় রেখে দিই সেটা খুব বাজে লাগে দেখতে। ওইদিকে বাসনগুলোও ধুয়ে আমি চলে এসেছিলাম বেসিনটা পরিষ্কার করে নিতে। আর বেসিনের তলার এই কালো দাগটা না কিছুতেই উঠছে না। তোমরা যদি কেউ জানো যে কীভাবে এই কালো দাগটা ওঠে একটু বলো। আমি অনেক চেষ্টা করেছি কিন্তু কিছুতেই উঠছে না। তো আমি যখন বেসিন পরিষ্কার করি ওপরের সিনারিটাও মুছে নেওয়ার চেষ্টা করি, তো ওটাকে ভালোভাবে মুছে পরিষ্কার করে নিলাম। আর আমি কিন্তু মাছ ভাজা বসিয়ে বেসিনটা পরিষ্কার করতে গেছিলাম, আর এসে দেখলাম মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে। তো মাছটাকে উল্টে দিয়েছিলাম। তো আগে ট্যাংরা মাছ করে নিচ্ছিলাম, কারণ মা যেহেতু চিকেনের ছোঁয়া খায় না, এই জন্য আগে মাছটা করে তারপরে আমি চিকেনটা রান্না করব। আর আজকে আমি মাছ রান্না করব গাঠি কচু আর আলু দিয়ে। আর এইভাবে গাঠি কচু আলু দিয়ে মাছ রান্না করলে কিন্তু মাছের ঝোল একদমই লোদ লোদ হয় না, যেটা ভয় থাকে গাঠি কচু দিয়ে রান্না করলে। তুমি যদি তেলের মধ্যে গাঠি কচু আর আলুটা ভালোভাবে ভেজে নাও না, তাহলে দেখবে একদমই কিন্তু লোদ লোদ যে ভাবটা হয় সেটা একদমই হবে না, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। ওদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়ে আমি চিংড়ি মাছটাকেও ফ্রিজে রেখে দিলাম, কারণ আজকে যেহেতু চিংড়ি মাছ রান্না করবো না এই জন্য ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর তারপরে চলে এসেছিলাম বেসিনটা একটু পরিষ্কার করে নিতে, যেহেতু মাছ মাংস ধুয়েছি না, বেসিনটা না পরিষ্কার করলে ভীষণ বাজে একটা আষ্টে গন্ধ বেরোয়, যেটা একদমই ভালো লাগে না। আর মাছিগুলো ঘুরে বেড়ায় তো খুব বাজে একটা জিনিস, এই জন্য আমি বেসিনটাকেও খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর জানো তো, আমি যখন যে কাজটা করি সে কাজটা একবারেই করে নেওয়ার চেষ্টা করি, কারণ এই একই কাজে না দুবার হাত দিতে আমার একদমই ভালো লাগে না। এখন যদি এই কাজটা ফেলে রাখি বা ভালোভাবে পরিষ্কার না করি, পরে এই কাজটাতে আবার আমাকেই করতে হবে। এই জন্য আমি চেষ্টা করি একবারেই একসাথে কাজগুলোকে করে নেওয়ার। এই জন্য বেসিনটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম, পরে আর আমার একদমই করতে ইচ্ছে করতো না। এদিকে আমার মাছের ঝোলটাও হয়ে গেছে কিন্তু। আর আমাদের এখানে জানো তো একটু বেলা বাড়লেই এত রোদ উঠে যাচ্ছে আর এত গরম লাগছে, আর এই গরমে কিন্তু কাজ করতে একদমই ভালো লাগে না। এই জন্য আমি সকালবেলার দিকেই করে নেওয়ার চেষ্টা করি, কিন্তু তাও দেখবে একটু বেলা তো হয়েই যায়, যেহেতু সব কাজ একা হাতে করতে হয়। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার মাছের ঝোলটাও হয়ে গেছে। আর আমি ভাতটাও এদিকে বসিয়ে দিলাম। ভাত বসিয়ে দিয়ে তারপরে আমি চলে যাবো আর যেটুকু কাজ আছে সেই কাজগুলোকে করে নিতে। এটা বসিয়ে দিয়ে আমি চলে যাব রান্নাঘরে, যেটুকু টুকটাক কাজ আছে সেটুকু করে নেব। আর দেখবে ভাত বসিয়ে দিয়ে না অনেক কাজ কিন্তু হয়ে যায়। আর এদিকে আমি চলে এসেছিলাম রান্নাঘরে তরকারি ঢাকা ঝুড়িগুলোকে ধুয়ে নিতে। এই ঝুড়িগুলো দিয়ে যেহেতু রোজ তরকারি ঢাকা হয় না, কেমন একটু তেল তেল ভাব হয়ে যায়, এই জন্য সার্ফ দিয়ে ওগুলোকে ভালো করে ধুয়ে শুকাতে দিয়েছিলাম। আর এদিকে আমার চিকেনটাও কষা হয়ে গেছে, তো সবাই বলে আজকে গ্রেভি খাবে, এই জন্য চিকেনে একটু জল দিয়ে তারপরে আমি চলে গেছিলাম ডাইনিংয়ে ফ্রিজটা পরিষ্কার করতে। ফ্রিজের বাইরেটা না আমি সপ্তাহে একদিন পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি, কারণ আমাদের ফ্রিজটা যেহেতু ব্লু কালারের, নোংরা পড়লে না একদম সাদা সাদা হয়ে থাকে, দেখতে একদমই ভালো লাগে না।
ভেতরটা 15 দিন অন্তর একদিন পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। এদিকে দেখো কলিং দিয়ে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি আগেই বলেছিলাম ভাত বসিয়ে কিন্তু অনেক কাজ করে নেওয়া যায়, যেটা অন্য কোনো তরি তরকারি বসিয়ে একদমই হয় না। আর এদিকে দেখো ভাত হতে হতে আমার এই ফ্রিজটাও পরিষ্কার করা হয়ে গেছে। সব কাজ কমপ্লিট করে রান্নাঘরটাকেও একটু পরিষ্কার করে নিয়ে আমি চলে গেছিলাম স্নান করতে। এদিকে দেখো আমার স্নান হয়ে গেছে, আর মা ওদিকে পুজো দিয়ে নিচ্ছে। আর এখানে দেখো পাখা চলছে বলে এত সুন্দর হাওয়া দিচ্ছিলো, বাইরে কিন্তু প্রচণ্ড গরমও ছিল আজকে। আর দুপুরবেলা সেরকম কোনো কাজ ছিল না, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে না আমার হাতটা প্রচণ্ড ব্যথা করছিলো আর একটু ফুলেও গেছিলো। তো ইভান ওখানে ক্রেপ ব্যান্ডেড বেঁধে দিয়েছিলো একটু ভলিনি লাগিয়ে। তারপরে আমি এখানে আগের দিন মারা যেহেতু রাতে এসেছিলো, ট্রলির থেকে জামা কাপড়গুলো বার করা হয়নি। আমি বিকেলবেলা এখন বসে পড়লাম ট্রলি থেকে জামা কাপড়গুলো বার করে রাখতে। এগুলো বার করে রাখলে না কাল সকালবেলা উঠেই আমি কেচে দিতে পারবো। তো মার শাড়িগুলো আলাদা করে রেখে দিলাম আর ইভানের জামা প্যান্টগুলো আলাদা করে রেখেছিলাম। আর এই ব্যাগটা আমাকে তিতির পাঠিয়েছে, এটা কিন্তু আমার খুব পছন্দও হয়েছে। আর যে জামা কাপড়গুলো মা আর ইভান পরেনি ওখানে, সেই জামা কাপড়গুলো আলাদা করে রাখলাম, কালকে একটু রোদে দিয়ে তারপরে আলমারিতে ভরে রাখবো। আর আজকে যদি এই কাজগুলো আমি না করতাম, কালকের ভরসায় রেখে দিতাম, তাহলে আর কালকে ট্রলি থেকেই জামা কাপড়গুলো বের করে আলাদা করে কাচা একদমই হতো না। এই জন্য আজকে করে নিলাম, কাল সকাল সকালই কেচে রোদে দিয়ে দেবো, তাহলে এক রোদেই শুকিয়ে যাবে। আর তো আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে একদমই ভুলো না। তোমাদের কমেন্ট করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। টাটা।